নমস্কার। যুগাবতার শ্রীরামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে সাতশো উনিশ পাতা। দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও দেবী চৌধুরানী পাঠ। প্রথম পরিচ্ছেদ। মাস্টার, প্রসন্ন, কেদার, রাম, নিত্যগোপাল, তারক, সুরেশ প্রভৃতি। আজ শনিবার সাতাশে ডিসেম্বর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, তেরোই পৌষ, শুক্লা সপ্তমী তিথি। যীশুখ্রিস্টের জন্ম উপলক্ষে ভক্তদের অবসর হইয়াছে। অনেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দেখিতে দেখিতে আসিয়াছেন। সকালেই অনেকে উপস্থিত হইয়াছেন। মাস্টার ও প্রসন্ন আসিয়া দেখিলেন ঠাকুর তাহার ঘরে দক্ষিণ দিকের দালানে রহিয়াছেন। তাহারা আসিয়া তাহার চরণ বন্দনা করিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে শ্রীযুক্ত সারদা প্রসন্ন এই প্রথম দর্শন করেন। ঠাকুর মাস্টারকে বললেন, কই বঙ্কিমকে আনলে না? বঙ্কিম একটি স্কুলের ছেলে। ঠাকুর বাগবাজারে তাহাকে দেখিয়াছিলেন। দূর থেকে দেখিয়াই বলিয়াছিলেন, ছেলেটি ভালো। ভক্তেরা অনেকেই আসিয়াছেন। কেদার, রাম, নিত্যগোপাল, তারক, সুরেন্দ্র মিত্র প্রভৃতি ও ছোকরা ভক্তেরা অনেকে উপস্থিত। কিয়ৎক্ষণ পরে ঠাকুর ভক্ত সঙ্গে পঞ্চবটিতে গিয়া বসিয়াছেন। ভক্তেরা চতুর্দিকে ঘেরিয়া রহিয়াছেন, কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া। ঠাকুর পঞ্চবটী মূলে ইষ্টক নির্মিত চাতালের উপর বসিয়া আছেন। দক্ষিণ পশ্চিম দিকে মুখ করিয়া বসিয়া আছেন। সহাস্যে মাস্টারকে বলিলেন, বইখানা কি এনেছ? মাস্টার, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, পড়ে আমায় একটু একটু শোনাও দেখি।
শ্রীরামকৃষ্ণ ও রাজার কর্তব্য। ভক্তেরা আগ্রহের সহিত দেখিতেছেন কি পুস্তক। পুস্তকের নাম দেবী চৌধুরানী। ঠাকুর শুনিয়াছেন দেবী চৌধুরানীতে নিষ্কাম কর্মের কথা আছে। লেখক শ্রীযুক্ত বঙ্কিমের সুখ্যাতিও শুনিয়াছিলেন। পুস্তকে তিনি কি লিখিয়াছেন তাহা শুনিলে তাহার মনের অবস্থা বুঝিতে পারিবেন। মাস্টার বলিলেন, মেয়েটি ডাকাতের হাতে পড়েছিল। মেয়েটির নাম প্রফুল্ল, পরে হল দেবী চৌধুরানী। যে ডাকাত ডাকাতটির হাতে মেয়েটি পড়েছিল তার নাম ভবানী পাঠক। ডাকাতটি বড় ভালো, সেই প্রফুল্লকে অনেক সাধন ভজন করিয়েছিল, আর কীরকম করে নিষ্কাম কর্ম করতে হয় তাই শিখিয়েছিল। ডাকাতটি দুষ্ট লোকেদের কাছ থেকে টাকা কড়ি কেড়ে এনে গরিব দুঃখীদের খাওয়াত, তাদের দান করত। প্রফুল্লকে বলেছিল, আমি দুষ্টের দমন, শিষ্টের পালন করি। শ্রীরামকৃষ্ণ, ও তো রাজার কর্তব্য। মাস্টার, আর এক জায়গায় ভক্তির কথা আছে। ভবানী ঠাকুর প্রফুল্লের কাছে থাকবার জন্যে একটি মেয়েকে পাঠিয়েছিলেন, তার নাম নিশি। সে মেয়েটি বড় ভক্তিমতী। সে বলতো, শ্রীকৃষ্ণ আমার স্বামী। প্রফুল্লর বিয়ে হয়েছিল, প্রফুল্লর বাপ ছিল না, মা ছিল। মিছে একটা বদনাম তুলে তার পাড়ার লোকে ওদের এক ঘরে করে দিয়েছিল। তাই শ্বশুর প্রফুল্লকে বাড়িতে নিয়ে যায় নাই, ছেলের আরও দুটি বিয়ে দিয়েছিল। প্রফুল্লর কিন্তু স্বামীর উপর বড় ভালোবাসা ছিল। এইখানটা শুনলে বেশ বুঝতে পারা যাবে। নিশি, আমি তাহার, ভবানী ঠাকুরের কথা বলছেন, আমি তাহার কন্যা, তিনি আমার পিতা, তিনিও আমাকে এক প্রকার সম্প্রদান করিয়াছেন। প্রফুল্ল, এক প্রকার কি? নিশি, সর্বস্ব শ্রীকৃষ্ণে। প্রফুল্ল, সে কি রকম? নিশি, রূপ, যৌবন, প্রাণ। প্রফুল্ল, তিনিই তোমার স্বামী? নিশি, হাঁ, কেননা যিনি সম্পূর্ণ রূপে আমাতে অধিকারী তিনিই আমার স্বামী। প্রফুল্ল দীর্ঘশ্বাস ত্যাগ করিয়া বলিল, বলিতে পারি না, কখনো স্বামী দেখি নাই, তাই বলিতেছি, স্বামী দেখিলে কখনো শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণে মন উঠিত না। মূর্খ ব্রজেশ্বর প্রফুল্লের স্বামী, এ তো জানিত না। মূর্খ ব্রজেশ্বর প্রফুল্লের স্বামীর কথা বলছেন, মূর্খ ব্রজেশ্বর এত জানিত না। বয়স্যা বলিল, শ্রীকৃষ্ণে সকল মেয়েরই মন উঠিতে পারে, কেননা তার রূপ অনন্ত, যৌবন অনন্ত, ঐশ্বর্য অনন্ত।
এ যুবতী ভবানী ঠাকুরের চেলা, কিন্তু প্রফুল্ল নিরক্ষর, এ কথার উত্তর দিতে পারিল না। হিন্দু ধর্ম প্রণেতারা উত্তর জানিতেন, ঈশ্বর অনন্ত জানি, কিন্তু অনন্তকে ক্ষুদ্র হৃদয় পিঞ্জরে পুরিতে পারি না, কিন্তু শান্তকে পারি। তাই অনন্ত জগদীশ্বর হিন্দুর হৃৎপিঞ্জরে শান্ত শ্রীকান্ত শ্রীকৃষ্ণ। স্বামী আরও পরিষ্কার রূপে শান্ত। এই জন্য প্রেম পবিত্র হইলে স্বামী ঈশ্বরে আরোহণের পথ সোপান, পথ সোপান, প্রথম সোপান। এই জন্য প্রেম পবিত্র হইলে স্বামী ঈশ্বরে আরোহণের প্রথম সমান। তাই হিন্দু মেয়ের পতিই দেবতা, আর অন্য সব সমাজ হিন্দু সমাজের কাছে এ অংশে নিকৃষ্ট। প্রফুল্ল মূর্খ মেয়ে, কিছু বুঝিতে পারিল না। বলিল, আমি অত কথা ভাই বুঝিতে পারি না, তোমার নামটি কি এখনো তো বলিলে না। বয়স্যা বলিল, ভবানী ঠাকুর নাম রাখিয়াছেন নিশি, আমি দিবার বহিন নিশি। দিবাকে একদিন আলাপ করিতে লইয়া আসিব, কিন্তু যা বলিতেছিলাম শোনো। ঈশ্বরই পরম স্বামী, স্ত্রীলোকের পতিই দেবতা, শ্রীকৃষ্ণ সকলের দেবতা। দুটো দেবতা কেন ভাই? দুই ঈশ্বর। এ ক্ষুদ্র প্রাণের এ ক্ষুদ্র প্রাণের ক্ষুদ্র ভক্তিটুকুকে দুই ভাগ করিলে কতটুকু থাকে? প্রফুল্ল, দূর, মেয়ে মানুষের ভক্তির কি শেষ আছে? নিশি, মেয়ে মানুষের ভালোবাসার শেষ নাই, ভক্তি এক, ভালোবাসা আর। আগে ঈশ্বর সাধন না আগে লেখাপড়া? মাস্টার, ভবানী ঠাকুর প্রফুল্লকে সাধন আরম্ভ করালেন। প্রথম বৎসর ভবানী প্রথম বৎসর ভবানী ঠাকুর প্রফুল্লের বাড়িতে কোনো পুরুষকে যাইতে দিতেন না, বা তাহাকে বাড়ির বাহিরে কোনো পুরুষের সঙ্গে আলাপ করিতে দিতেন না। দ্বিতীয় বৎসর আলাপ পক্ষে নিষেধ রহিত নিষেধ রহিত করিলেন, কিন্তু তাহার বাড়িতে কোনো পুরুষকে যাইতে দিতেন না। পরে তৃতীয় বৎসরে যখন প্রফুল্ল মাথা মুড়াইল, তখন ভবানী ঠাকুর বাছা বাছা শিষ্য সঙ্গে লইয়া প্রফুল্লের নিকট যাইতেন। প্রফুল্ল প্রফুল্ল ন্যাড়া মাথায় অবনত মুখে তাহাদের সঙ্গে শাস্ত্রীয় আলাপ করিত। তারপর প্রফুল্লের বিদ্যা শিক্ষা আরম্ভ। ব্যাকরণ পড়া, রঘু, কুমার, নৈষধ, শকুন্তলা, একটু সাংখ্য, একটু বেদান্ত, একটু ন্যায়। শ্রীরামকৃষ্ণ, এর মানে কি জানো? না পড়লে শুনলে জ্ঞান হয় না। যা লিখেছে এসব লোকের এই মত। এরা ভাবে আগে লেখাপড়া, তারপর ঈশ্বর। ঈশ্বরকে জানতে হলে লেখাপড়া যায়। কিন্তু যদু মল্লিকের সঙ্গে যদি আলাপ করতে হয়, তাহলে তার কখানা বাড়ি, কত টাকা, কত কোম্পানির কাগজ, এসব আগে আমার অত খবরে কাজ কি?
এসব আগে আমার অত খবরে কাজ কি? জোশও করে স্তব করেই হোক, দারোয়ানদের ধাক্কা খেয়েই হোক, কোনো মতে বাড়ির ভিতর ঢুকে যদু মল্লিকের সঙ্গে আলাপ করতে হয়। আর যদি টাকা কড়ি ঐশ্বর্যের খবর জানতে ইচ্ছে হয়, তখন যদু মল্লিককে জিজ্ঞাসা করলেই হয়ে যাবে, খুব সহজে হয়ে যাবে। আগে রাম, তারপর রামের ঐশ্বর্য জগৎ। তাই বাল্মীকি মরা মন্ত্র জপ করেছিলেন, ম অর্থাৎ ঈশ্বর, তারপর রা অর্থাৎ জগৎ, তার ঐশ্বর্য। ভক্তেরা অবাক হইয়া ঠাকুরের কথামৃত পান করিতেছেন। এবার যাচ্ছি দ্বিতীয় পরিচ্ছেদে, নিষ্কাম কর্ম ও শ্রীরামকৃষ্ণ, ফল সমর্পণ ও ভক্তি। মাস্টার, অধ্যয়ন শেষ হলে আর অনেক দিন সাধনের পর ভবানী ঠাকুর প্রফুল্লের সঙ্গে আবার দেখা করিতে করতে এলেন। এইবার নিষ্কাম কর্মের উপদেশ দিবেন। গীতা থেকে শ্লোক বললেন, তস্মাদসক্ত সত্য তৎসততং কার্যং কর্ম সমাচর, অসক্ত হ্যাচরণ কর্ম পরমন পত্নী পুরুষ। অনাসক্তির তিনটি লক্ষণ বললেন, ইন্দ্রিয় সংযম, নিরহংকার, শ্রীকৃষ্ণকে ফল সমর্পণ। এক হচ্ছে ইন্দ্রিয় সংযম, দুই হচ্ছে নিরহংকার, তিন হচ্ছে শ্রীকৃষ্ণের ফল সমর শ্রীকৃষ্ণে ফল সমর্পণ। নিরহংকার ব্যতীত ধর্মাচরণ হয় না। গীতা থেকে আবার বললেন, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশঃ। শ্রীরামকৃষ্ণ, এ খুব ভালো কথা, গীতার কথা। মাস্টার, শেষে দেব দেবী চৌধুরানীর স্বামীর সঙ্গে দেখা হলো। স্বামীর উপর খুব ভক্তি। স্বামীকে বললে, তুমি আমার দেবতা, আমি অন্য দেবতার অর্চনা করিতে শিখিতেছি শিখিতেছিলাম, শিখিতে পারি নাই, তুমি সব দেবতার স্থান অধিকার করিয়াছ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, শিখিতে পারি নাই, এর নাম পতিব্রতার ধর্ম, এও আছে। পাঠ সমাপ্ত হইল। ঠাকুর হাসিতেছেন, ভক্তেরা চাহিয়া আছেন ঠাকুর আবার কি বলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে কেদার ও অন্যান্য ভক্তদের প্রতি, এ একরকম মন্দ নয়, পতিব্রতা ধর্ম। প্রতিমায় ঈশ্বরের পূজা হয়, আর জীবন্ত মানুষে কি হয় না? তিনিই মানুষ হয়ে লীলা করছেন। পূর্বকথা, ঠাকুরের ব্রহ্মজ্ঞানের অবস্থা ও সর্বভূতে ঈশ্বর দর্শন। কি অবস্থা গেছে! হরগৌরীভাবে কতদিন ছিল, আবার কতদিন রাধা কৃষ্ণ ভাবে, কখনো সীতারামের ভাবে। রাধার ভাবে কৃষ্ণ কৃষ্ণ করতুম, সীতার ভাবে রাম রাম করতুম।
তবে লীলাই শেষ নয়। এইসব ভাবের পর বললুম, মা, এসবে বিচ্ছেদ আছে, যার বিচ্ছেদ নাই এমন অবস্থা করে দাও। তাই কতদিন অখণ্ড সচ্চিদানন্দ এইভাবে রইলুম। ঠাকুরদের ছবি ঘর থেকে বার করে দিলুম, তাকে সর্বভূতে দর্শন করতে লাগলুম। পূজা উঠে গেল। এই বেলগাছ বেলপাতা তুলতে আসতুম। একদিন পাতা ছিঁড়তে গিয়ে আঁশ খানিকটা উঠে উঠে এলো। দেখলাম গাছ চৈতন্যময়। মনে কষ্ট হলো। দুর্বা তুলতে গিয়ে দেখি আর সেরকম করে তুলতে পারিনি, তখন রোগ করে তুলতে গেলুম। আমি লেবু কাটতে পারি না। সেদিন অনেক কষ্টে জয়কালী বলে তার সম্মুখে বলির মতো করে তবে কাটতে পেরেছিলুম। একদিন ফুল তুলতে গিয়ে দেখি একদিন ফুল তুলতে গিয়ে দেখিয়ে দিলে গাছে ফুল আছে, ফুল ফুটে আছে, যেন সম্মুখে বিরাট পূজা হয়ে গেছে, বিরাটের মাথায় ফুলের তোড়া, আর ফুল তোলা হলো না। তিনি মানুষেও লীলা করছেন। আমি দেখি সাক্ষাৎ নারায়ণ। কাঠ ঘষতে ঘষতে যেমন আগুন বেরোয়, ভক্তির যোগ জোর থাকলে মানুষেতেই ঈশ্বর দর্শন হয়, যেমন টোপ হলে বড় রুই কাতলা কপ করে খায়। প্রেমোন্মাদ হলে সর্বভূতে সাক্ষাৎকার হয়। গোপীরা সর্বভূতে শ্রীকৃষ্ণ দর্শন করেছিল, কৃষ্ণময় দেখেছিল, বলেছিল আমি কৃষ্ণ। তখন উন্মাদ অবস্থা। গাছ দেখে বলে এরা তপস্বী, শ্রীকৃষ্ণের ধ্যান করছে। তৃণ দেখে বলে শ্রীকৃষ্ণকে স্পর্শ করে ওই দেখো পৃথিবীর রোমাঞ্চ হয়েছে। পতিব্রতা ধর্ম, স্বামী দেবতা, তা হবে না কেন? প্রতিমায় পূজা হয়, আর জীবন্ত মানুষই কি হয় না? প্রতিমায় আবির্ভাব, মানুষে ঈশ্বর দর্শন কখন? নিত্যসিদ্ধ ও সংসার। প্রতিমায় আবির্ভাব হতে গেলে তিনটি জিনিসের দরকার। প্রথম, পূজারীর ভক্তি। দ্বিতীয়, প্রতিমা সুন্দর হওয়া চাই। তৃতীয়, গৃহস্বামীর ভক্তি। বৈষ্ণবচরণ বলেছিল, শেষে নরলীলাতেই মনটি কুড়িয়ে আসে। তবে একটি কথা আছে, তাকে সাক্ষাৎকার না করলে এরূপ লীলা দর্শন হয় না। সাক্ষাৎকারের লক্ষণ কি জানো? বালক স্বভাব হয়। কেন বালক স্বভাব হয়? ঈশ্বর নিজে বালক স্বভাব কিনা, তাই যে তাকে দর্শন করে তারও বালক স্বভাব হয়ে যায়। ঈশ্বর দর্শনের উপায় তীব্র বৈরাগ্য ও তিনি আপনার বাপ, এই বোধ, এই দর্শন হওয়া চাই। এখন তার সাক্ষাৎকার কেমন করে হয়? তীব্র বৈরাগ্য। বলছেন কীরকম বালক স্বভাব হলে দর্শন, তার দর্শন হলে কীরকম বোঝা যায় বালক স্বভাব হয়। সে বলছেন এই দর্শন হওয়া চাই। এখন তার সাক্ষাৎকার করলে কেমন হয়? তীব্র বৈরাগ্য। এমন হওয়া চাই যে বলবে কি, জগৎ পিতা, জগৎ পিতা, আমি কি জগৎ ছাড়া? আমায় তুমি দয়া করবে না শালা?
যে যাকে চিন্তা করে সে তার সত্তা পায়। শিব পূজা করে শিবের সত্তা পায়। একজন রামের ভক্ত রাত দিন হনুমানের চিন্তা করত, মনে করত আমি হনুমান হয়েছি। শেষে তার ধ্রুব বিশ্বাস হলো যে তার একটু ল্যাজও হয়েছে। শিব অংশে জ্ঞান হয়, বিষ্ণু অংশে ভক্তি। বলছেন শিব অংশে জ্ঞান হয় আর বিষ্ণু অংশে ভক্তি। যাদের শিব অংশ তাদের জ্ঞানীর স্বভাব, যাদের শিবের অংশ, যারা শিবের ইয়ে পূজারী, তাদের হচ্ছে জ্ঞানীর স্বভাব, ব্রহ্মের উপাসক। আর যাদের বিষ্ণু অংশে তাদের ভক্তের স্বভাব, তারা মা ছাড়া কিছু জানে না, এই ভক্ত ভক্তিভাবে তারা আরাধনা করে। আর যারা শিবের স্বভাব তাদের হচ্ছে তারা জ্ঞান মার্গে গিয়ে ঈশ্বর দর্শনের জন্য এগোয়। আজকে আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।